আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে আলিপুরদুয়ার এক নং ব্লকের শালকুমার কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিকবড়াইক। এদিন আলিপুরদুয়ার এক নং ব্লকের একাধিক জায়গায় প্রচার চালালেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এদিন হুটখোলা জিপে বসে শালকুমারহাট, পাতলা খাওয়া, চকোয়াখাতি সহ বিভিন্ন এলাকায় প্রচার চালান তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিকবড়াইক।
দাদা, এখানে আসলেন, একটা কথা বললেন যে বিরোধীদের বাড়িতেও বা- ভোট প্রচারে যাবেন, তাদের কাছেও ভোট চাইবেন, কি বলবেন এটা?
আমরা টার্গেট নিয়েছি প্রত্যেকটা বাড়িতে যাব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতিক হিসাবে কোনো কাজ করেনি, বিরোধীদেরও কিন্তু দিয়েছেন এবং সেন্সাস করার মতন কাজ আমাদের দলের কর্মীরা করবে, যার লিপিবদ্ধ অলরেডি আমাদের রেডি হয়ে গেছে। কেউ বিজেপি করুক, কেউ আরএসপি করুক, কংগ্রেস করুক আর তৃণমূল করুক, আমাদের দল করুক, আমরা কিন্তু সবার বাড়ি বাড়িতে যাব। হেড অফ the department, কত মেম্বার আছে বাড়িতে, কি কি বেনিফিট পাইছেন, এরকম স্কিম বানানোর লিপিবদ্ধ আমাদের কাছে আছে এবং আমরা যাব। কোনো এরকম বাড়ি নেই যেখানে সরকারি প্রকল্প যাচ্ছে না এবং সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করেছেন। আমরা বাড়ি বাড়িতে গিয়ে ভোট ভিক্ষা করার জন্য সবার বাড়ি বাড়িতে যাব।
কি বার্তা দেবেন তাদেরকে?
ডেভেলপমেন্ট নামে ভোট হোক, শান্তির নামে ভোট হোক।
নরেন্দ্র মোদী হটাও, বিজেপি হটাও।